এখানে কোনো এক সময় জীবন ছিল, এখন শুধুই স্তব্ধতা। বন জঙ্গলে ঘেরা চারদিকে ভুতুড়ে পরিবেশ, দিনের আলোতেও গা ছমছম করে। অথচ ভবনগুলো কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। দূর থেকে হঠাৎ দেখলে মনে হবে যেন এক মৃত্যুপুরী। ঝিনাইদহ শহরেই রয়েছে এমন এক আবাসিক এলাকা। ৬০-এর দশকে ঝিনাইদহ শহরের পুরাতন বাসস্ট্যান্ড সংলগ্ন ৩৫ একর জমির উপর বিশাল অফিস, অত্যাধুনিক আবাসিক ভবন, ক্লাব, খেলার মাঠ গড়ে তোলা হয়। বিশাল কলোনির একমাত্র পরিদর্শন বাংলোটি একটা সময় ছিল ভিভিআইপিদের জন্য একমাত্র ভরসাস্থল। অথচ ঘড়ির কাঁটায় প্রতিষ্ঠানটি জৌলুসে পড়েছে ভাটা। বলছি অনিয়ম, দুর্নীতি আর অব্যবস্থাপনায় ঠাসা ঝিনাইদহের পানি উন্নয়ন বোর্ডের কলোনিগুলোর কথা। একের পর এক প্রকল্পের কাজ বন্ধ হতে থাকে, বরাদ্দ যা পাওয়া যায় চলে যায় কর্মকর্তাদের পকেটে। রাজনৈতিক প্রভাব আর লুটপাটের প্রতিযোগিতায় কালের হালে হারিয়ে যেতে থাকে ঐতিহ্য। গাছপালা জঙ্গলে ঢাকা পড়ে যায় গোটা কলোনি। মাদকসেবীদের নিরাপদ আবাসস্থল হিসেবে পরিচিতি লাভ করে এলাকাটি। যেখানে নিরাপত্তার দায়িত্বে থাকা লোকেরা নিজেদের দায়িত্ব ভুলে গেছে, সেখানে চলে অবৈধ কাজ, চলে ভয়ঙ্কর সন্ত্রাস। স্বাধীনতা পরবর্তী ১৯৭২ সালে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড নামের একটি স্বতন্ত্র প্রতিষ্ঠান গড়ে তোলা হয়। ঝিনাইদহে গেল কয়েক বছর খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে প্রতিষ্ঠানটি। আবাসিক ভবনগুলো জরাজীর্ণ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। নির্বাহী প্রকৌশলীর বাসভবনটি সংস্কারের নামে রংচং করা হলেও পরিত্যক্ত নগরী হয়ে পড়ে আছে বাকি ভবনগুলো।
এখানে সাপের ভয় আছে, বাসা বাড়িতে রাতেবেলা বা আতঙ্কের ভিতরে আমরা থাকি, সাপের ভয় আছে, বাসায় সাপ ওঠে। তারপরে বাসা বাড়ি ভালো না, পানি পড়ে।
এখানে আসলে বিল্ডিংগুলো ওই সময় করা, ৬০-এর দশকে করা, যার কারণে সবগুলো বিল্ডিংই প্রায় বসবাসে অনুপযোগী। এখানে আসলে বড় এরিয়া, আমাদের মানে আপনার মেনটেন্যান্স খাতে যে পরিমাণ টাকা দেয়, এত বিল্ডিং তো আসলে এভাবে মেরামত করা আমাদের সম্ভব না, যার কারণে এটা এইভাবেই এখনও আছে।
অভিযোগ, একসময় দখলবাজরা ভবনগুলোতে বসবাস শুরু করে। তারা উচ্ছেদ হলেও কতিপয় চিহ্নিত কর্মচারীর নেতিবাচক কর্মকাণ্ড থেমে থাকে না। কয়েকটি ভবনে এখনও যারা বাস করছেন ভাড়া দিতে হয় না তাদের। কেউ কেউ এসি ব্যবহার করে থাকেন বলে অভিযোগ রয়েছে। প্রতি বছর মোটা টাকা বিদ্যুৎ বিল পরিশোধ করে থাকে পানি উন্নয়ন বোর্ড।
কোনো
অবাক করার বিষয় হলো, ধ্বংসস্তূপে পরিণত হওয়া ভবনগুলো পাহারা দিতে নিয়োগ দেওয়া হয়েছে এক প্লাটুন আনসার সদস্য। স্থাপন করা হয়েছে একটি আনসার ক্যাম্পও। দায়িত্বরত আনসার সদস্যদের বেতন মাসে 3,24,000 টাকার বেশি, যা পরিশোধ করতে হয় পানি উন্নয়ন বোর্ডকে। অথচ এখানে তাদের দায়িত্ব শুধু বইয়ের পাতায়। আনসাররা আছেন, তবে তারা কখনোই কিছু করার জন্য প্রস্তুত নয়। কখনোই দেখা যায় না তাদের কাজের প্রতি দায়িত্ববোধ।
এখানে আমরা 20 জন সদস্য আছি, পিসিএ পিসি 2 জন, 18 জন আনসার সদস্য, মোট 20 জন। এখানে নিরাপত্তার স্বার্থে এখানে অস্ত্র নাই, গুলি নাই, শুধুমাত্র নিরাপত্তার স্বার্থে জনস্বার্থেই আমরা এখানে ডিউটি করি। জেলা কমান্ড্যান্টের চিঠি মারফতে আমরা এখানে নিয়োগপ্রাপ্ত।
হাজার হাজার কোটি টাকার এই সম্পদ রক্ষায় পানি উন্নয়ন বোর্ড সময় উপযোগী পরিকল্পনা গ্রহণ করবে এমন প্রত্যাশা জেলাবাসীর।